হ্যালো বন্ধুরা, আমার রিচটিপস চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজকে তোমাদের সাথে একটা দারুণ সুস্বাদু রেসিপি শেয়ার করব, একটু অন্যভাবে পটল চিংড়ি। চলো আর দেরি না করে রেসিপি শুরু করি। এখানে কতগুলো চিংড়ি নিয়ে নিয়েছি আর পটলগুলোর উপরে খোসা ছাড়িয়ে দুপাশ থেকে কেটে নিয়েছি। প্রথমে চিংড়িগুলো হলুদ নুন দিয়ে ভালো মতন মেখে গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নিলাম। হলুদ নুন দিয়ে মেখে রাখা চিংড়িগুলো গরম তেলের মধ্যে দিয়ে 1 থেকে 2 মিনিট এভাবে হালকা নেড়ে চেড়ে হালকা লাল লাল করে ভেজে নিলাম। এবার গ্যাস অফ করে চিংড়িগুলো অন্য একটা পাত্রে উঠিয়ে নিলাম। চিংড়িগুলো অন্য পাত্রে উঠিয়ে নিয়ে ঠান্ডা করে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম আগে থেকে যে পটলগুলো কেটে রেখেছিলাম সেই পটলগুলো, সাথে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো 1 চামচ পরিমাণ আর নুন দিয়ে দিলাম ছোটো চামচে 1 চামচ পরিমাণ। এবার মিডিয়াম ফ্লেমে পটলগুলো নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট ভেজে নিলাম। পটলগুলো দুপাশ দিয়ে হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ভাজা পটলগুলো আমি অন্য একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। এবার ওই কড়াইয়ের মধ্যে যদি বন্ধুরা দরকার পড়ে সামান্য পরিমাণে তেল অ্যাড করে ওর মধ্যে কিছু গোটা মশলা দিয়ে দিলাম। আমি দিলাম এখানে একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, কয়েকটা এলাচ আর হাফ চামচ পরিমাণে এখানে আমি গোটা জিরে দিলাম। সব কিছু হালকা 1 মিনিট নেড়ে চেড়ে নিয়ে 2 চামচ পরিমাণে পেঁয়াজ বাটা এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম লো করে পেঁয়াজ বাটা হালকা ভেজে নিয়ে ওর মধ্যে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ। আদা রসুন পেস্ট এবার পেঁয়াজের পেস্টের সাথে ভালো মতন মিশিয়ে নিলাম। যতক্ষণ না আদার কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ মশলাটা আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা, এই রান্নাতে আমি কোনো রকম টমেটো ব্যবহার করব না, তোমরা চাইলে এই সময় এর মধ্যে টমেটো দিতে পারো। মশলাগুলো ভালো মতন ভেজে নিয়েছি। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিলাম এর জন্য হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম নুন স্বাদ অনুযায়ী, দিলাম লাল লঙ্কার গুঁড়ো একদম সামান্য পরিমাণে, আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ পরিমাণে, দিলাম 1 চামচ পরিমাণে ধনে গুঁড়ো আর দিলাম হাফ চামচ পরিমাণে জিরে গুঁড়ো। সামান্য পরিমাণে জল এর মধ্যে দিয়ে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবার গ্যাসের ফ্লেম একদম কম করে নিয়ে হালকা নেড়ে চেড়ে নিলাম।
আগে যে চিংড়িগুলো আমি ভেজে রেখেছিলাম সেই চিংড়ির খোসাগুলো ছাড়িয়ে নিয়ে এবার শিলপাটায় এভাবে বেটে নিলাম। লো ফ্লেমে সব মশলাগুলো আমি ভালো মতন ভেজে নিয়েছি। এবার যে চিংড়ি বাটাটা তৈরি করেছি সেই চিংড়ি বাটা এই মশলাগুলোর মধ্যে দিয়ে দিলাম। এবার সব উপকরণ আমি ভালো মতন নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিডিয়াম সাইজের চামচে 3 থেকে 4 চামচ এর মধ্যে জল অ্যাড করে দিলাম। ভালো মতন মশলার মিশ্রণটা আমি তৈরি করে নিলাম। এবার এর মধ্যে আগে থেকে যে পটলগুলো আমি ভেজে রেখেছিলাম সেই ভাজা পটলগুলো দিয়ে দিলাম। মশলার সাথে পটলগুলো ভালো মতন এবার মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু একদম কমিয়ে রেখেছি এই সময়। এর মধ্যে দিয়ে দিলাম একদম সামান্য পরিমাণে চিনি, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। তোমরা চাইলে চিনিটাকে অ্যাভয়েড করতে পারো। চিনি দেওয়ার পর সব উপকরণ আবার নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিব প্রয়োজন অনুযায়ী জল। জল দেওয়ার পর হালকা নেড়ে চেড়ে নিলাম। এবার যখন ঝোল ফুটতে শুরু করবে তখন ঢেকে আমি 3 থেকে 4 মিনিট পটল চিংড়ি রান্না হতে দেব। 3-4 মিনিট পর আমি কভার সরিয়ে নিলাম। পটলগুলো ভালো মতনই সেদ্ধ এসেছে বন্ধুরা। আমি এবার এখান থেকে তেজপাতাটা সরিয়ে নিলাম। এবার এর মধ্যে উপর দিয়ে ছড়িয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এবার হালকা নেড়ে চেড়ে গ্যাস অফ করে দিলাম। আমার পটল চিংড়ি তৈরি। গরম ভাতের সাথে কিংবা রুটি পরোটার সাথে পটল চিংড়ি এই রেসিপিটি একবার অন্তত ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু তোমরা জানাবে কেমন লাগলো তোমাদের রেসিপি। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবে, ফ্রেন্ডস ফ্যামিলির মাঝখানে শেয়ার করে দেবে। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, পাশে বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে দেবে নিত্য নতুন রেসিপি ব্লগ সবার আগে পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো।